হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এটি ছিল প্রবাসী এক আপুর 14 পিস গর্জিয়াস বেবি নকশি কাঁথার ডিজাইন। উনি ওনার বোনের জন্য এই 14 পিস নকশি কাঁথা নিয়ে নিয়েছে প্রবাস থেকে। গাইস, এখন যেটি দেখতে পাচ্ছেন এটি ছিল সোনাইমুড়ি নোয়াখালীর এক আপুর অর্ডারের 10 পিস বেবি নকশি কাঁথা। উনিও ওনার বেবির জন্য নিয়ে নিয়েছে এই 10 পিস নকশি কাঁথা বাছাই করে। এটি ছিল ভাইয়ার ঢাকা থেকে এক ভাইয়ার এক পিস boro nokshi katha অর্ডারের ঝুমকুলতা জবা টিয়া কালার এবং সাদা সুতার কম্বিনেশনে জাম বেগুনি কালারের মধ্যে অসাধারণ ফুটে আছে। এগুলা পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে নকশি কাঁথাগুলা 7-8 ফিটের নকশি কাঁথা। গাইস, এটি আমাদের রিপিট কাস্টমারের নকশি কাঁথাগুলো ছিল 2 পিস আর্ট করা অর্ডার, একটি নেভি ব্লু আর একটি গ্রিন কালার, একদম সবুজ কালার। উনি কালার কাস্টমাইজ এবং ডিজাইনটিও কাস্টমাইজ করে নিয়েছে। ডিজাইনটি আমাদেরই ছিল, শুধু কোনায় ছ্যাঁক দিয়েছে উনি, আমাদের এটার মধ্যে ছ্যাঁক দেওয়া থাকে না। তো আপনারা যে যেমনটা চান অবশ্যই অর্ডার করে নিতে পারেন। কাপড়গুলার কালার 100% গ্যারান্টি থাকবে এবং কোয়ালিটি খুবই ভালো। এটি ছিল আমার রিপিট কাস্টমারের ঢাকা থেকে এক আপুর অর্ডার। উনি মাদ্রাসার শিক্ষিকা, তো উনি আগেও বেবি নকশি কাঁথা, boro nokshi katha আমার কাছ থেকে অনেকগুলাই নিয়েছে কালার। এবার উনি এই কালারগুলো পছন্দ করে নিয়েছে। দেখতে পাচ্ছেন হালকা গোলাপি কালার, মেরুন কালার এবং ছাই কালারের এই নকশি কাঁথাগুলো 4 পিস অফ হোয়াইট কালার নিয়ে নিয়েছে। গাইস, আপনারা চাইলে এরকম পছন্দ করে নিয়ে নিতে পারেন গিফটের জন্য অথবা আপনাদের নিজেদের জন্য। এটি ছিল প্রবাসী এক ভাইয়ের অর্ডার। উনি আমার রিপিট কাস্টমার, আগে নিয়েছিল জামবেগুনি কালারের মধ্যে এক পিস 5 গোল্লা নকশি কাঁথা, এখন এই দুইটি নকশি কাঁথা অর্ডার করে নিয়েছে। এই বকুল নকশি কাঁথাগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে, আপনারা পেয়ে যাবেন যে কোনো সময়। অর্ডার করতে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। গাইজ, দেখতে পাচ্ছেন এটি ছিল ভাইরাল একটি নকশি কাঁথা। উনি এটি পছন্দ করে দিয়েছে, আমাদের স্টকে ছিল, ওখান থেকে দিয়ে দিলাম ওনার জন্য। এটি ছিল নোয়াখালী সোনাইমুড়ি এক আপুর অর্ডারের 2 পিস boro nokshi katha সেলাই করা এবং 1 পিস আর্ট করা নকশি কাঁথা। তো 2 পিসের মধ্যে এক পিস আমার স্টকে ছিল, দিয়ে দিছি, আর এক পিস হচ্ছে উনি বলেছে দেরিতে হলেও যাতে করে সুন্দর করে সেলাই করে দিই, উনি কাস্টমাইজ করে নিবে, একটু সময় লাগবে, তাই এই 2 পিস দিয়ে দিলাম। গাইস, এগুলা ছিল কক্সবাজারের আমার অর্ডার। উনি সবসময় আমার থেকে এভাবে নকশি কাঁথাগুলো ওনার কাস্টমাইজ যেভাবে ডিজাইন পছন্দ করে দেয়, কালার পছন্দ করে দেয়, ওইভাবেই নেয়। এবার ছিল হলুদ আর সাদার অর্ডার ওনার, ওইভাবেই হচ্ছে কাস্টমাইজ করে আমার থেকে নকশি কাঁথাগুলো আর্ট করায় নিয়ে নিয়েছে। গাইস, দেখতে পাচ্ছেন একে একে সবগুলা নকশি কাঁথা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা ডিজাইন 2-3টা করে উনি নিয়ে।